ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ জেলা Natore এর কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ধরাইল জমিদার বাড়ি। ক্ষয়ে যাওয়া দেয়াল আর ইট সুরকিতে মিশে আছে শত বছরের কিংবদন্তি আর নানা লোককথা। বাংলা তেরোশো এগারো সালে জমিদারি শাসনের কেন্দ্রবিন্দু ছিল এই রাজবাড়িটি। জমিদার শশাঙ্ক চৌধুরীর হাতে গড়া এ রাজবাড়ি শুধু প্রশাসনিক কেন্দ্রই নয়, ছিল স্থানীয় সংস্কৃতি চর্চার প্রাণকেন্দ্রও। রাধাবল্লভ জিউর মন্দির, নাট মন্দির, কাচারি ঘর, স্থাপত্য আর ধর্মীয় ঐতিহ্যের মিশেলে একসময়ের প্রাণচঞ্চল বাড়িটি প্রাণ হারিয়েছে বহু আগেই। তবে অনন্য স্থাপত্যশৈলী আর নানা লোককথার টানে এখনও আছে দর্শনার্থীদের আনাগোনা।
পুরাতন বিল্ডিং আছে, পুরাকৃতি, প্রাচীন ঐতিহ্য এবং নিদর্শন, এবং আমরা এখানে এসে খুবই ভালো লাগছে ভ্রমণ হিসাবে।
গুপ্তধনের বিভিন্ন রকম সন্ধান টন্ধান এর আগে হইছে, এরকম খবর শোনার পরে এমনি মনে হলো যে যাই যাই দেখে আসি।
ইতিহাস আর ঐতিহ্যে সমৃদ্ধ থাকার ফলেই জমিদার বাড়িটি দেখতে এখনও ভিড় করেন দর্শনার্থীরা।
দেখলেই মনে হয় যে অনেক শত শত বছরের আর কি নিদর্শন এখানে পাওয়া যায়।
তো আমরা তো আর জানি না যে ওটা গুপ্তঘর। বহু জায়গাতে বহু লোক এসে দেখেছে, কিন্তু ভিতরে ঢোকা যায় না।
স্থানীয়দের অভিযোগ, জেলার পর্যটন শিল্পের বিকাশে ধরাইলের জমিদার বাড়িটির সম্ভাবনা থাকলেও অযত্ন, অবহেলা আর সংরক্ষণের অভাবে আজ ধ্বংসের মুখে এই ঐতিহাসিক নিদর্শন।
ধ্বংস হবার প্রধান কারণ হচ্ছে একটা সচেতনতার অভাব এবং সরকারি পৃষ্ঠপোষকতার অভাব।
আমরা এলাকাবাসী হিসেবে প্রত্যাশা করি যে যেটা গত বিশ বছর, তিরিশ বছর, একশো বছর আগেও করা হয়নি, সেটা যদি এখনো করা হয়, যেটুকু আছে অন্তত দেখার মতো আছে।
তবে জমিদার বাড়িটিকে সংরক্ষণ করে দর্শনার্থীদের কাছে আরও জনপ্রিয় করে তোলার আশ্বাস স্থানীয় প্রশাসনের।
এই যে ধরাইল জমিদার বাড়িও যে এটি সংরক্ষণের জন্য বা সংস্কারের জন্য কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে সে বিষয়ে আমরা পরিকল্পনা নিয়েছি। খুব শীঘ্রই এই ধরাইল জমিদার বাড়ি যাতে আরো পর্যটক আকর্ষণীয় করা যায় সে লক্ষ্যে আমরা কাজ শুরু করব।
ইতিহাস সংরক্ষণের উদ্যোগ, সঠিক ব্যবস্থাপনা আর প্রত্নতত্ত্বের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গির মাধ্যমেই রক্ষা করা সম্ভব সময়ের সাথে ক্ষয়ে যাওয়া এই অধ্যায়কে, বলছেন সংশ্লিষ্টরা। Ishrat Lubna, Star News.